এই মামা দেন চেয়ারে আরেকবার ভরে দেই।
তুই যে ফাকা আওয়াজ দিব নাকি?
ফাঁকা আওয়াজ দেন মামা, পোলা মানে ডর দেয় তৈব। ওই কেডারে আমার এলাকাত গ্যাঞ্জাম করে কোন হালায় আমার এলাকাত গ্যাঞ্জাম করে গেলিগা? ওই মামা মেশিনটা লয়েন তো, দুইটা ফাঁকা আওয়াজ দিয়ে দেন। আমার এলাকাত গ্যাঞ্জাম করে? হ্যাঁ, আমি হলাম এই এলাকার নেতা, আমার এলাকাত গ্যাঞ্জাম করে কোনো গ্যাঞ্জাম চলতো না।
আমু আমু
মামা মেশিনটা আনছেন নি, দুইটা ফাঁকা আওয়াজ লাগান। আমার এলাকাত গ্যাঞ্জাম মামা থামেন, এত গুলি করলে তো গুলি শেষ হয়ে যাবো গা। আজকে গ্যাঞ্জামের মধ্যে যে মারামারিটা হইছে, দুইটা তো মাইরা ফুয়াই লাইছিলাম, ওই ছবিটা কি লইছিলি?
হ্যাঁ বস।
ফোন যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গা জ্যাম বইতাই হ্যাম বইতাই তুই ছবি তুলতে থাকবি, ছবি থামাবি না। এটা কিন্তু মাথা রাখতে হইব তোর, মাথা রাখতে হইব।
ঠিক আছে বস, ঠিক আছে।
এখন দূরে ছবি তোল।
এই যে
আর এলাকার যারা যারা আছে ওগরে দাওয়াত দেয় না, ফলো দিয়ে দিতে পারস না, সাবস্ক্রাইব করে দিতে পারস না। আমার যে একটা ফেসবুক পেজ আছে ওইটা কি ওরা জানে না? ওদেরকে জানা দিস না কেন তুই এখনো?
ঠিক আছে, জানাই দিতেছি।
তাড়াতাড়ি জানা। আর এখন চল আমার সাথে বাসায়। আরে বেটা আমি ফইরা গেছি গা, তুই আমার না তুইলা ছবি তুলতাছস।
আরে
তোরে আমি যে কোনো সিচুয়েশনে কইছি দেখা আমি ফইরা গেছি গা, তুই আমারে না উঠাই ছবি তুলতাছস না, তোরে আমি এর জন্য রাখি নাই।
সরি বস, সরি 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 বস।
তুই খুব বলে ভুল করে লাইছস, তোরে এখনো শিখাইতে হইব।
আরে সরি বস, বস।
সামনে নির্বাচনটা ভালোভাবে করতাছস তো?
হ্যাঁ,
বললাম এটা তো দাওয়াত দিছি, বিরিয়ানি দাওয়াত দিছি, ওরা বইলে তুই যে বিরিয়ানি আনতে যাবি আর আর তোর খবর থাকবো না।
সামনে মনে গোলাগুলি হইতাছে।
সামনে গোলাগুলি হইতাছে, ওই তুই মামার ফোন দে, আবার মনে কেন লেগে গেছে গা।
হ্যাঁ, আরে ফোন দিলে কাম হইতো না, দৌড়ে যাইতে হইব।
তাহলে তুই দৌড়ায় যা।
হ্যাঁ বাকি না গিয়েছে তোমার, তোমার কেডা মারছে?
মামা মামা আইছে নাম না মামা, মা পোলা মানে খুব বড় গ্যাঞ্জাম করছে বুঝছেন।
হ্যাঁ ওঠো ওঠো। তুই যে ফাকা আওয়াজ দিব নাকি?
ফাঁকা আওয়াজ দেন মামা, পোলা মানে ডর দেয় তৈব। ওরা কি ভাবছে? ওরা কি আমার লোকাল ভাবছে?
আমার বাগিনা শরীর কেডা হাত দিছে?
হ্যাঁ মামা দুইটা ফাঁকা আওয়াজ দেন মামা, দুইটা ফাঁকা আওয়াজ দেন মামা, দুইটা ফাঁকা আওয়াজ দেন মামা, ফাঁকা আওয়াজ দেন মামা।
হ্যাঁ
এইটা মানার মতো না। তুই এতক্ষণ আইছস ছবি তোল, দেখ আমার কি হাল করছে, জনগণকে দেখাই তৈব। আমার দেখা আমার কি হালটা করছে দেখ একবার। এসে পোলা মানে কখনো বস্ত্র দিতে নাই, বেশি বস্ত্র দিয়ে লাইছি, এই জন্য আজকে এই অবস্থা না। তোদের বিচার আমি করে দেখাবো। তুই একটা লাইভে যা, লাইভে গিয়ে ফেসবুক কর, ফেসবুকে গিয়ে ইউটিউব কর, কইরা আমার সুকর। শোনেন মামা, এইবার নির্বাচনে পুরো ফাড়া লাই তৈব। এটার ভিতরে এক ব্যাগ অস্ত্র আছে, পোলা বাইনে ছিড়াই ছিড়াই দিবেন বুঝছেন। মালপাতি আছে, লগে অ্যাটাম বোমও আছে, দুইটা মাইরা দিবেন, পোলা বান দেখবেন সব ছাটাই গেছে বুঝছেন।
ঠিক বলছো বাগিনা।
আ মামা এইবার দেখাই দিতে হইব আমরা কি জিনিস, আঙ্গল লগে টক্কর, উবার একবার ফাটাই ফুটাই লইতে হইব, একবার সাটাই দিবেন বুঝছেন।
এবার আমরা উড়াইলাম উড়াইলাম।
ঠিক আছে মামা, লন আপনার বিষয়টা, বিষয়টা আপনি বুঝা লন মামা।
হ্যাঁ আমার বাগিনা শরীর কেডা হাত দিছে? এই নে অস্ত্রপাতি আনছি।
কি করতে হইব?
পুরা নির্বাচনের দিন পুরা ওয়ার্ড পুরা এলা ভিতরা যার যত লাগে সব অস্ত্র এটার ভিতরে আছে।
ঠিক আছে, আমি মিশিংটি বুঝিয়ে লইতেছি।
মিশিংটা জং পড়ে গেছে। আচ্ছা তেল মেল দিয়ে চালাইলো মনে।
এবারের নির্বাচন সবচেয়ে সুষ্ঠু নির্বাচন,
এই বেটা কি নির্বাচন? এই নির্বাচন নির্বাচন সব বন্ধ। এন কোনো নির্বাচন নির্বাচন হইতো না, সব নির্বাচন বন্ধ।
ওই যে ওরে গুলি করেন, ওরে গুলি করেন ভাই, ওই বেশি করতেছে, ওরে গুলি করেন,
এই মামা মেশিনটা বার করেন যা,
কি কল বাকি না করবো?
ওই ওরে গুলি করেন মামা,
বার করেন।
হ্যাঁ
মামা ওর দুইটা ফাঁকা আওয়াজ দেন মামা, দুইটা ফাঁকা আওয়াজ দেন।
সবচেয়ে অসুষ্ঠুপূর্ণ নির্বাচন হইতাছে এই জায়গায় আমি যাই।
ওই মামা ওই গুলি করতেছে, ওই গুলি দিতেছে, ওর গুলি করেন, ওর গুলি করেন।
হ্যাঁ দেন মামা মেশিনটা।
কি করলি?
বাইচা থাকো চিরকাল, চিরা খাও বেড়ার বাল।
যা করলি জীবনে ঘুরবে গেলে জীবনে।
চল আমরা আমরা এলাতে নির্বাচন করবো, এটা বাদ।
তুই গেলে আমার লগে যাইস বাগিনা, পুরা দেশ খাইলাম।
মামা তোরে বইরা দিব।
আরে বাগিনা তুই বাচ্চা থাকলে না ভরবি।
এই মামা দেন চেয়ার আরেকবার ভরে দেই শালার পুতে দেন।
আরে না বাগিনা আয় আবার।